ক্যান্সারের আনসার নেই, আসলে কি তার ভিত্তি নেই? সঠিক চিকিৎসা ও সঠিক গাইডলাইনের অভাবে ঝরে যাচ্ছে লক্ষ প্রাণ, খরচ হচ্ছে লক্ষ লক্ষ টাকা। কেউ বা ছুটে চলেছে দেশের বাহিরে ভালো চিকিৎসা লাভের আশায়, কিন্তু সবাই কি সেটা পারছে? Doctor S M Sarwar, cancer specialist, homeopathy, দেশ এবং দেশের বাহিরে যার সফলতা মানুষকে আশার আলো দেখাচ্ছে, যার রয়েছে শতাধিকেরও বেশি জাতীয় পর্যায়ের সম্মাননা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আমার 14 পুরানা পল্টন দারুসালাম মার্কেট, লিফটের 6, শনি রবি সোম সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত রোগী দেখি এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশানঘাট, আর 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত রোগী দেখি। বিশেষ করে আপনাদেরকে বলবো যে সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলেন ক্যান্সার বলে আনসার নেই, আমরা বলবো ক্যান্সার বলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই। হোমিওপ্যাথিকে বলে ক্যান্সার হলে যদি যত বড় ক্যান্সারই হোক, যদি সিমটমসগুলো তার অ্যাডজাস্ট করা যায়, যেমন বিশেষ করে আমরা সূত্রতে বলে থাকি সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, সাদৃশ্যে সাদৃশ্যে ব্যাধি মুক্ত। Homeo treatment is the treatment of patient, not the patient but the disease, not the disease but the symptom. আমরা হোমিওতে যত বড় রোগী হোক তার ফোর্থ পয়েন্ট অ্যাডজাস্ট হলে সম্পূর্ণরূপে সুস্থ হয়। বিশেষ করে আপনারা, আমার প্রায় 4500-এর ঊর্ধ্বে মিডিয়াতে রোগী রয়েছে যারা ক্যান্সার থেকে মুক্তি লাভ করেছেন। বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীর খুব কাছের লোক ব্যারিস্টার সুমন সাহেবের চাচি অ্যাডভোকেট তুহিনা রহমান, সোনারগাঁ বাগবাড়ি হান্নান মিয়া সাহেবের ওয়াইফ, উনি আমার ক্যান্সার রোগী, উনিও সুন্দরভাবে সুস্থ হয়েছেন আজ থেকে আরো 24 বছর আগে। বিশেষ করে রেলমন্ত্রী মুজিবুল হক সাহেব, প্রধান গানম্যান মুস্তাফিজুর রহমান, তার ভাইয়ের ক্যান্সার ছিল, তিনিও সুন্দরভাবে সুস্থ হয়েছেন। জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় দপ্তর সম্পাদক হেলাল সাহেব, উনিও আমার চিকিৎসায় সুস্থ হয়েছেন। ব্যারিস্টার সুমন সাহেব সহ, রেলমন্ত্রী মুজিবুল হক সাহেব সহ, জাতীয় সাংবাদিক সংস্থা সহ, পাশাপাশি আপনার যে বাস্তব লীগের কেন্দ্রীয় প্রেসিডেন্ট লায়ন আবুল কালাম আজাদ সাহেব আমার চিকিৎসায় সুস্থ হয়েছেন এবং বিশেষ করে বরিশালের আপনার মাস্টার অ্যাসোসিয়েশনের সভাপতি আলম সাহেব আমার চিকিৎসায় সুস্থ হয়েছেন। কুমিল্লার একেবারেই একদিনের একটি ব্লাড ক্যান্সার রোগী, কুমিল্লা লাকসাম শিয়াং গ্রামের, সে আমার চিকিৎসায় সুস্থ হয়েছে। আপনারা এরকম হাজার হাজার রোগী পাবেন যারা ক্যান্সার থেকে মুক্তি লাভ করেছে। ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই। ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। আপনাদেরকে বিশেষ করে ক্যান্সার, যে কোনো ক্যান্সার হলে গণস্বাস্থ্য হোমিওতে আসার আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
4500-এর বেশি ক্যান্সার রোগীকে সুস্থ করতে সফল হয়েছেন ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সারোয়ারের। শুধু ক্যান্সার নয়, আরও অনেক জটিল কঠিন রোগের সমস্যায় আলোচনা করুন আমাদের অভিজ্ঞ ডাক্তারের সাথে। অগ্রিম সিরিয়ালের জন্য যোগাযোগ করুন।